হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটা নতুন ভ্লগে সবাইকে welcome. দুবাইতে এখন সকাল ওই 6:45 মতন বাজে। ছেলে তো চলে গেছে স্কুলে, আর আমরা কর্তাগিন্নি মিলে দুজনে এখন হাঁটতে বেরিয়েছি। কিন্তু সকাল 6:45টার সময় দুবাইতে এত রোদ, দেখে মনে হচ্ছে যেন অনেক বেলা হয়ে গেছে। আসলে আরও সকাল করে আসার ইচ্ছে থাকলেও ছেলে যেহেতু স্কুলে বেরোয়, তাই তাকে রেডি করে বাসে তোলা না পর্যন্ত আমাদের স্বস্তি নেই। তবে এদেশের গরমে মানুষের জীবন প্রায় ভাজা ভাজা। যদিও এদেশের bus, metro, tram, school, office, বাড়ি সব জায়গাতেই এসি, তাই হয়তো অতটা বোঝা যায় না, কিন্তু যাদের বাইরে ঘুরে ঘুরে কাজ তাদের জন্য কিন্তু খুবই দুর্বিষহ। কারণ দুবাইতে কী লেভেলের গরম পড়ে সেটা হয়তো এখন অনেকেরই জানা। আর সবথেকে বড় কথা, এদেশে তো বৃষ্টি তেমন হয় না বললেই চলে, তাই গরমটাও বেশ সাংঘাতিক। এখন যেহেতু খুব বেলা হয়নি, তাই রাস্তাঘাট, পার্ক সব একদম ফাঁকা, গাড়ি ঘোড়াও প্রায় নেই বললেই চলে। আমাদের বাড়ির একদম কাছেই হচ্ছে দুবাই মল, আর সেই কারণে দুবাই মলে বুর্জ খালিফা দেখার জন্য ভিড় জমে মানুষের ওই সন্ধ্যের দিকে। আর এই সকালবেলায় না আছে মানুষের ভিড় আর না আছে গাড়ি ঘোড়া। আর চারিদিকে লক্ষ্য করে দেখুন, শুধু ফুল আর ফুল। আপনারা আমার ভিডিওতে এরকম জনশূন্য রাস্তা, গাড়ি ঘোড়া নেই, এইরকম নিরিবিলি শান্ত দুবাইকে বোধহয় খুব কমই দেখেছেন। আর রাস্তাগুলো দেখে মনে হচ্ছে না যে বৃষ্টি হয়েছে, আদৌ কিন্তু বৃষ্টি হয়নি। রাস্তাগুলো এতটাই পরিষ্কার, গাড়ি চলে চলে রাস্তাগুলো একদম চকচক করছে। তবে এখানকার রাস্তাঘাটগুলো যে শুধু মানুষের দ্বারাই পরিষ্কার থাকে তা কিন্তু না। এদেশে রাস্তার ধুলোবালি পরিষ্কারের জন্য এক ধরনের গাড়ি আছে, যার তলায় বড় বড় ঝাঁটা লাগানো থাকে, তার সঙ্গে ভ্যাকিউম করে রাস্তার ধুলোবালি পরিষ্কার করা হয়। আর এখানে যে নতুন কনস্ট্রাকশনগুলো হয় সেখানে কিন্তু দিন শেষে বা কাজের শেষে একদম নিয়ম করে কিন্তু ওই গাড়ির মাধ্যমে সমস্ত ধুলোবালি পরিষ্কার করে দিতে হয়। আর যদি খুব বেশি নোংরা হয়ে যায় তাহলে কিন্তু রাস্তা ধুয়েও দিতে হয়, যাতে সাধারণ মানুষের চলাফেরায় কোনো রকম সমস্যা না হয়। আর ওই দূরে দেখতে পাচ্ছেন একটা সময় দুবাই ট্রলি বা দুবাই ট্রাম সিস্টেম বলা যেতে পারে, তো এটা ছিল তার স্টেশন। এখন যেটাকে ওয়েটিং রুম করা হয়েছে। দুবাই ট্র্যাম এখানে চললেও দুবাই ট্রলি কিন্তু বন্ধ হয়ে গেছে। আর এই দুবাই ট্রলি এই ডাউনটাউন এরিয়াতেই চলতো শুনেছি। আর এই যে এইগুলো হচ্ছে ওই ট্রলির লাইনগুলো। আর এই লাইনের ওপরে গাছগুলো দেখেই বুঝতে পারছেন যে এটা আর চলে না। এখন বাড়ি ফেরার পথে একটা সুপার মার্কেটে ঢুকেছি, সেখান থেকে টুকটাক কয়েকটা জিনিস কেনার আছে। এই সুপার মার্কেটটা আমাদের বাড়ির কাছাকাছি, তবে দুবাইয়ের সুপার মার্কেটগুলোতে এলে প্রতিদিনই কিছু না কিছু নতুন জিনিস দেখতে পাই। যেরকম আজকে দেখতে পেলাম এই জিনিসটা, এটার নাম হচ্ছে আর্টিচোক। এটা দেখতে অনেকটা ফুলের মতন বা ফুলের কুড়ির মতনও বলা যায়। আর বেসিক্যালি এটা একটা ভেজিটেবল, যেটা ইটালিয়ান আর ফ্রেঞ্চ রান্নাতে ব্যবহার করা হয়। আর ইন্ডিয়ান কারেন্সিতে যদি এই সবজিটার দাম দেখি তাহলে এটার দাম পড়ছে প্রতি কেজিতে ওই 993 টাকা মতন। এবার চলুন দেখি এদেশে মাশরুমের কত রকম ভ্যারাইটি হতে পারে। মাশরুম খেতে তো অনেকেই পছন্দ করেন, তো এখানে হোয়াইট মাশরুম, ব্রাউন মাশরুম বিভিন্ন রকমের রয়েছে, আবার বিভিন্ন দেশের মাশরুমও এখানে রয়েছে। যেমন ধরুন এই মাশরুমটা, যেটার নাম হচ্ছে এনোকি মাশরুম, যেটা বিদেশে বিভিন্ন রকম stew, soup, salad, stir fry করে খাওয়া হয়। আর এইটা হচ্ছে নেদারল্যান্ডের পোর্টোবেলো মাশরুম। যাই হোক, এখন আমাদের বাড়ি ফিরতে হবে। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন ব্লগে।